হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খিচুড়ি রেসিপি। আজকের রেসিপির জন্য আগে থেকে ধুয়ে রাখা চালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর একটু জাফরং। দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, অল্প একটু চিনি আর পরিমাণ মতো সর্ষের তেল। এখন সমস্ত কিছু একটা চামচের সাহায্যে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে হাঁড়ির ঢাকনাটা চাপা দিয়ে রাখছি। প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে জলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। এখন আমি মাংসটা কষিয়ে নেব। তার জন্য একটি কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল আর পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি আর লবঙ্গ। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে অ্যাড করে দিচ্ছি আগে থেকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা মাংস। মাংসটা দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি তেজপাতা। সমস্ত কিছু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। অল্প একটু জল অ্যাড করে দিচ্ছি। জলটা ফুটে উঠলে একটু নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু আবারও একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মাংসটা যেহেতু আগে থেকে সিদ্ধ করে নেওয়া, তাই গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটি কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল, অল্প একটু নুন আর জাফরং দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকে পিস করে রাখা আলু। আলুর পিসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে আলুগুলো লাল করে ভেজে নেব। আলুগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি প্রেশার কুকারের মধ্যে মুগ ডাল আর পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা মুড়ে রেখে ডালটা সিদ্ধ করে নিচ্ছি। ডালটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একে একে সমস্ত কিছু ভাতের সঙ্গে মিক্স করে নেব। ভাতটা প্রায় নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি কষানো মাংস। মাংসটা ভালোভাবে ভাতের সঙ্গে মিক্স করে নিচ্ছি নেড়ে চেড়ে। তারপরে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাও ভাতের সঙ্গে মিক্স করে নিচ্ছি। আলুটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি মুগ ডাল সিদ্ধ করা। ডালটাও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সমস্ত কিছু মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন হাঁড়ির ঢাকনাটা আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। প্রায় সাত আট মিনিট মতো পর খিচুড়িটা সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।